একবার এক ক্রাইম রিপোর্টার, অপরাধ বিষয়ক সাংবাদিক, তার গাড়ি থেকে কোথাও যাচ্ছিল, কিন্তু হঠাৎ তার গাড়ির সামনে একজন মানুষ বেহুশ, অজ্ঞান অবস্থায় এসে পড়ে যায়। তখনই ক্রাইম রিপোর্টার হঠাৎ তার গাড়ির ব্রেক করে, কিন্তু সে খুব ঘাবড়ে যায়। সে বুঝতে পারে না যে এত নির্জন, শূন্যস্থান, জনমানবহীন রাস্তায় এই লোকটি কোথা থেকে এলো। তখনই সে সাহস করে গাড়ি থেকে বাইরে বেরোয় এবং লোকটিকে তোলে। তখনই সে ঘাবড়াতে ঘাবড়াতে রিপোর্টারকে জানায় যে কেউ তাকে জান প্রাণ থেকে মারতে চায়, এই কারণে সে নিজের জীবন বাঁচিয়ে পালাচ্ছিল। কিন্তু রিপোর্টার তার কথায় বিশ্বাস করে না। তবুও রিপোর্টার তাকে নিজের গাড়িতে বসিয়ে হসপিটালের জন্য যেতে বলে, কিন্তু সেই লোকটি প্রথমে পুলিশ স্টেশনে যাওয়ার কথা বলে। এখন রিপোর্টারের তার ওপর কিছুটা বিশ্বাস হয়, কিন্তু এখন রিপোর্টারের মনে এই চিন্তা আসে যে কেন না এই কেসটা সে সমাধান করুক এবং পরে পুলিশকে ইনফর্ম জানাক করুক। আর এটাই রিপোর্টারের সবচেয়ে বড় ভুল হয়, যা এক নতুন অধ্যায়ের শুরু করে। ততক্ষণে রিপোর্টারের সেই মানুষটির ওপর পুরো বিশ্বাস হয়ে যায় এবং সে তার কথায় চলে আসে। সেই মানুষটি একটি হসপিটালের নাম বলে এবং বলে সেখানকার এক ডাক্তারকে সে চেনে এবং তার কাছে যাওয়ার জন্য জিদ আবদার করে। তখনই রিপোর্টার তার কথা মেনে তাকে সেখানে নিয়ে যায়। হসপিটালে পৌঁছে তারা জানতে পারে যে ডাক্তার তো আজ ছুটিতে আছে এবং সে তার বাড়িতেই থাকবে। তখনই সেই মানুষটি রিপোর্টারকে বলে যে ডাক্তারের সাথে বাড়ি গিয়ে দেখা করে। রিপোর্টারের মানা করা সত্ত্বেও সে তাকে চলতে রাজি করিয়ে নেয়। তখনই দুজনে ডাক্তারের বাড়ির জন্য বেরিয়ে পড়ে এবং যেমনই বাড়িতে পৌঁছায় তো এই ডাক্তার রিপোর্টারের পরিচয়ের হয়। এরা দুজন দুজনকে দেখে হাসে, কিন্তু সাথে আসা মানুষটির চোখ লাল হয়ে যায়, তার ভেতরে অদ্ভুত রাগ দেখা যায়। ডাক্তার রিপোর্টারকে ঘরের ভেতরে ডাকেন। ডাক্তার ঘরে একাই থাকেন এবং এত রাতে হঠাৎ তাদের আসা থেকে ডাক্তারকে কিছু অদ্ভুত লাগে। তবুও সে রিপোর্টারের সাথে আগে থেকে পরিচিত হওয়ার কারণে মাথার ওপর বেশি জোর দেয় না। তখনই রিপোর্টার ডাক্তারকে সমস্ত ঘটনা জানায়। তবুও এই কথাটি বুঝতে অসুবিধা হয় যে এই লোকটি তাকে কিভাবে চেনে যে রিপোর্টারের সাথে এসেছে। তখনই সেই মানুষটি ডাক্তারের সম্পর্কে কিছু পুরনো কথা বলে, যার কারণে ডাক্তারেরও বিশ্বাস হয়ে যায় যে লোকটি সত্যি বলছে। হয়তো ডাক্তারই তাকে ভুলে গেছেন। হঠাৎ ডাক্তার উঠে বলেন, দাঁড়ান, আমি আপনাদের জন্য চা নিয়ে আসছি। তখনই সেই লোকটি বলে, আপনি থাকতে দিন, আমি চা বানিয়ে দিচ্ছি, আপনি আমাকে আপনার রান্নাঘরের রাস্তাটা দেখিয়ে দিন না। কিন্তু ডাক্তারের এটি অনুচিত লাগে, ঠিক মনে হয় না, তো সে তাকে মানা করে। কিন্তু সেই মানুষটি খুব জিদ আবদার করতে থাকে, তো ডাক্তারকে বাধ্য হয়ে তাকে রান্নাঘর পর্যন্ত নিয়ে যেতে হয় এবং ডাক্তার তাকে চায়ের সরঞ্জাম দেন এবং বাইরে চলে আসেন।
তখনই সেই লোকটি গ্যাসের রেগুলেটর অন করে চালু করে রান্নাঘরের সমস্ত জানালা বন্ধ করে দেয় এবং কিছুক্ষণ পর ডাক্তারকে আওয়াজ দেয়, ডাকে যে আপনার লাইটারটা চলছে না ডাক্তার। যেমনই রান্নাঘরে আসেন তো তার গ্যাসের গন্ধ আসে, কিন্তু সেটা স্বাভাবিক কথা মনে করে সেই মানুষটির কাছ থেকে লাইটার নেয়। আর যেমনই সে লাইটার জ্বালায় সেই লোকটি বাইরে পালিয়ে যায় এবং হঠাৎ গ্যাসের আগুন ডাক্তারকে গ্রাস করে নেয়, চপেট মে লে লেতি হ্যায় মাইনাস তার উপরে এসে পড়ে। হঠাৎ হওয়া এমন ঘটনায় রিপোর্টার কিছু বুঝতে পারে না এবং সেই রিপোর্টার সেই লোকটির সাথে বাড়ির বাইরে পালায়। রিপোর্টার এই ঘটনা দেখে তাড়াতাড়ি পুলিশকে জানায় এবং পাশাপাশি ফায়ার ব্রিগেডকেও ডাকে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। ঘটনাস্থলে পুলিশ আসার পর রিপোর্টার সেই লোকটির সাথে সেখান থেকে চলে যায় এবং গাড়ির গতি বাড়িয়ে কোথাও এক নির্জন স্থানে যেতে চায়। আসলে এই সব দেখে তার মাথা ঘুরে গিয়েছিল, সে কিছুই বুঝতে পারছিল না যে এই সব কি চলছিল। তখনই হঠাৎ পাশে বসা লোকটি তার গাড়ির স্টিয়ারিং হুইল ঘুরিয়ে দেয় এবং গাড়ি রাস্তার পাশে এক খাদে চলে যায়। গাড়ির এত জবরদস্ত অ্যাক্সিডেন্ট হওয়ার পর দুজনের অবস্থা খুব খারাপ হয়ে যায়, দুজনেই রক্তে মাখা দেখা যায়। রিপোর্টার বেহুশ মূর্ছিত অবস্থায় থেকে সেই মানুষটিকে জিজ্ঞেস করে, তুমি এমন কেন করলে? তখনই সেই মানুষটি জোরে জোরে হাসতে থাকে এবং রিপোর্টারকে বলে, আমার সোনু ঘুমিয়ে পড়ল। রিপোর্টার এটি শুনে অবাক হয়ে যায়, কারণ এই নাম দিয়ে তো তাকে তার প্রেমিকা ডাকত, যে কিছু বছর আগে মারা গিয়েছিল। যার কারণ এই রিপোর্টারই ছিল যে তাকে নিজের প্রেমের জালে ফাঁসিয়ে তাকে গর্ভবতী করে দিয়েছিল। এবং যখন পরে মেয়েটি বিয়ের জন্য বলেছে তো সে মানা করতে শুরু করে, কিন্তু মেয়েটির জিদ আবদার করার পর সে বিয়ের জন্য রাজি হয়ে যায়। কিন্তু মেয়েটি কি জানত যে এটা তো কেবল তার দেখানো ছিল এবং রিপোর্টারের মৃত্যুর সাথে এই গল্প শেষ হয়ে যায়।